প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। গণিতের কিছু mcq নিয়ে সমাধান নিয়ে আলোচনা হবে। দেখেন এখানে লেখা আছে এ সমান 1 2 3 এবং পি এ, এটা পিতে বলে পাওয়ার সেট, এর উপাদান সংখ্যা নিচের কোনটি হবে? এই উপাদানটা কি? উপাদানটা হলো এই পি এ বলতে এটা একটা সূত্র আছে 2 এর উপর এন পাওয়ার, 2 এর উপর এন পাওয়ার, 2 এর উপর এন পাওয়ার বলতে এখানে সংখ্যা আছে 1 2 3, তাহলে আমার এই যেখানে এন আছে সেখানে 3 বসবে। কেন 3? এর ভিতরে যতগুলো মান আছে সেই মানগুলোকে এন এর মান হিসেবে গণ্য করা হয়। তাহলে 2 এর উপর 3 বলতে আমরা জানি 2 এর উপর 3 মানে 8, তার মানে আমার সংখ্যা হবে, অ্যান্সার হবে 8টি, তার মানে এটা ক নম্বর উত্তর। কিন্তু এই কথাটা যদি এখানে প্রকৃত এই উপাদানের জায়গা লেখাটা থাকতো প্রকৃত, তাহলে প্রকৃত যদি হয় তাহলে এখানে এই 2n এর পর -1 হয়, তার মানে এই 8-এর পরে -1 হতো, তাহলে এখান থেকে এটা বাদ দিলে 7 হতো। যদি এই কথাটা লেখা থাকতো তাহলে উত্তর হতো 7, যেহেতু এই কথাটা লেখা নেই তাহলে উত্তর হবে 8। নম্বর 2, এখানে লেখা আছে লগ এক্সের উপর 9 ডিভাইডেড 2, এরপর বলতেছে এক্সের মান কত। তাহলে এরকম অঙ্ক যদি থাকে তাহলে আমাকে কী লিখতে হবে? লগ এক্স উপরে 9 নিচে 2। মনে রাখবেন সবসময় এটা পাওয়ার হিসাবে এক্সের উপর 2 হয়, তাহলে এক্সের উপর হবে 2 আর এই 9টা নিচে চলে আসে, 9 হয়ে গেল। এখন এক্সের উপর যদি 2 হয় তাহলে এই 9 আমরা জানি যে 3-এর উপর স্কোয়ার মানে 3 তিরিকে 9, এই পাওয়ার আর এই পাওয়ার কাটা, তাহলে এক্স সমান কত হলো 3। তাহলে এক্সের মান যখন 3 হয় তাহলে 3 কোথায় আছে? ঘ নম্বরে আছে, তার মানে আমার উত্তর হবে ঘ নম্বর। পরবর্তীতে এখানে বলেছে লেখা আছে কত আছে 35.80 সংখ্যাটির সাধারণ লগের পুনক কত? আচ্ছা পুনকটা কি? পুনকটা হলো মনে করেন এই 35.80 যে সংখ্যাটা দেওয়া আছে পয়েন্টের পরের যেটা অংশ থাকে সেটাকে পুনক বলা হয়। কিন্তু সাধারণতভাবে পুনক এই বের করার সময় মনে রাখেন একটি সংখ্যার পরবর্তীতে পয়েন্ট থাকতে হয়, যেহেতু পয়েন্টটা দুইটি সংখ্যার পরে আছে সেহেতু আমাকে লিখতে হবে, কি লিখতে হবে? লিখতে হবে 3.580 গুণন 10 ইনভার্স, যেহেতু এটা বৈজ্ঞানিক পদ্ধতি হিসেবে আলোচনা করা হয়, এই পয়েন্টটা কয় ঘর চলে আসলো, এখান থেকে সর্বোচ্চ এক ঘর চলে আসলো, তাহলে 10-এর উপর 1। এখন 10-এর উপর 1 কোথায় আছে? এটা ক নম্বর আছে, এই জন্য উত্তর হবে ক নম্বর। প্রশ্ন হলো এটা যদি এই দিক থেকে যেহেতু এই দিকে আসলো তাহলে প্লাস হয়, যদি এই দিক থেকে এই দিকে যায় তাহলে এটা মাইনাস হয়। যদি এরকম থাকতো যে 0.035 এরকম যদি থাকতো তাহলে 3.5 গুণন 10 ইনভার্স -1 হতো, তাহলে উত্তর হতো ঘ নম্বর। আর উপরে যেটা থাকে এটার নাম হলো বার, ব আকার র বার, বার হিসেবে গণ্য হয়। যেহেতু এটা এই দিক থেকে এদিকে আসলো সেহেতু উত্তর হবে ক, আর যদি এরকম হতো তাহলে উত্তর হতো ঘ, তাহলে উত্তর হবে ক। পরবর্তীতে উত্তরটা দেখেন এখানে একটি রম্বসের দুটি কর্ণের কি আছে 7 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? তাহলে রম্বসের ক্ষেত্রফল কি? কর্ণদের গুণফল, এটা সূত্র, এটা সূত্র হলো কর্ণদের গুণফল। তাহলে এই 7 আর 8 গুণ করতে হবে, 7 গুণন 8, 7 8টা কত হয় 56, তাহলে উত্তর হবে 56। যেহেতু ক্ষেত্রফল এটা কর্ণ বলা হয়, এটাও কর্ণ এটাও কর্ণ, তাহলে কর্ণদের গুণফল, তাহলে এই এটা গুণ করলে তো উত্তর হয়ে যায়, তাহলে এটা গুণ করলে কত 56, তাহলে উত্তর হবে 56, তাহলে উত্তর আছে ঘ নম্বরে।